Mohun Bagan যে নিজের মাঠে খেলছে, রেফারি দয়া খেলছে তা তো নয়, তোমার মাঠেও খেলতে যাচ্ছি আমরা,
না। হুম। এবার থেকে পয়েন্ট আছে।
তাই না? এবার তো সেম রেজাল্ট করে আসছে, জিতে আসছে।
হুম।
ভালোকে দেখো, ভালোকে ভালো বলতে হবে। আজ মোহনবাগান দৌড়চ্ছে, নিজের মানে ক্ষমতায় দৌড়াচ্ছে
হুম। পারফরমেন্সটা করছে এবারে কি মানে প্রতিদ্বন্দ্বিতাহীন এরকম ভাবে এত সহজভাবে একটা লিগ চ্যাম্পিয়ন হতে চলেছে Mohun Bagan?
না, প্রতিদ্বন্দ্বিতাহীন তা বলবো না, টিমটা ভালো খেলছে, দৌড়াচ্ছে, সব কিছুই করছে। আর টিমটা একটা শেপে আছে, ভালো শেপে আছে, তার মধ্যে দিয়ে যাচ্ছে, ওই জন্য রেজাল্ট পাচ্ছে। প্রতিটা ছেলে আগ্রহ আছে,
হুম।
তাগিদ অনুভব করছে, তাই জন্যই এগোচ্ছে।
মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কি এবারে লিগ শিল্ড চ্যাম্পিয়ন?
না, তুমি বিনা প্রতিদ্বন্দ্বিতা বলছো কেন? সবাই তো খেলছে, সবাই তো ফরেন প্লেয়ার নিয়ে খেলছে, এই নিয়ে খেলছে, ওরা তো কেউ এসে হাত গুটিয়ে বসিয়ে নেই।
হুম।
মোহনবাগান যে নিজের মাঠে খেলছে, রেফারি দয়া খেলছে তা তো নয়, তোমার মাঠেও খেলতে যাচ্ছি আমরা,
না। হুম। এবার থেকে পয়েন্ট আছে।
তাই না? এবার তো সেম রেজাল্ট করে আসছে, জিতে আসছে।
হুম।
ভালোকে দেখো, ভালোকে ভালো বলতে হবে। আজ মোহনবাগান দৌড়চ্ছে, নিজের মানে ক্ষমতায় দৌড়াচ্ছে, টপ টু বটম মোহনবাগানের ঠিক চলছে, ঠিক আছে, ভালো টিমটা এটা যাচ্ছে, আমাদেরও ভালো লাগছে, এটা এর ভেতর দিয়ে যাচ্ছে, বাংলার টিম ভেতর দিয়ে যাচ্ছে,
হুম। বাংলা Dippendu বিশ্বাসকে কেমন লাগছে, নতুন ছেলে?
ভালো, খুব ভালো ছেলেটা। মানে আমাদের সবাইকে ওকে ধরে রাখতে হবে, সবাইকে।
হুম।
বাঙালি ছেলে অনেকদিন পর একটা বুক চিতিয়ে লড়াই করছে, সেন্স আছে, একটুখানি ট্যাকেল ফ্যাকেলগুলো একটুখানি বুঝে নিতে হবে, কারণ তোমার পেনাল্টি বক্সের আশেপাশে যে অঞ্চলে ওর দিকে প্রবণতা আছে একটা স্লাইডিং মারার, ওই স্লাইডিংটা কোন জায়গায় কখন মারতে হবে একটুখানি একটু নিয়ে এসো, কোচ আছে, এক্স প্লেয়ার যারা আছে একটুখানি দেখে নিতে হবে তাদের, আর নিজের একটু খেয়াল রাখতে হবে, এটা বক্সের বাইরে আছি, বক্সের ভেতরে আছি, এটা একটু খেয়াল রাখতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে।
হুম। হুম। হুম।
ও যেহেতু ও স্লাইডিং করে তো স্লাইডিংটা ওর ভালো, কিন্তু কোন সময় স্লাইডিংয়ে পাটা উঠে গেল, এড়ে গেলো, বক্সের ভেতরে হয়ে গেলো, পেনাল্টি দিয়ে দেবে।
হুম।
এই প্রবণতাটা, ও স্লাইডিংয়ের প্রবণতাটা একটু কমাতে হবে, আর একটু আগে যেতে হবে। আর বলটা ও ধরছে সব ঠিক আছে, বলটা যত তাড়াতাড়ি পারে ওটা রিলিজ করে দিক, আর আর একটু এক্সপিরিয়েন্স হোক, বল পায়ে রাখবে, খেলাবে, নিশ্চয়ই পারবে। আর একটু চেহারাটা একটুখানি ওকে তাগড়াই হতে হবে, একটু তাগড়াই হতে হবে।
Thank you.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।